ফিরে এলাম বিরতির পর। হ্যাঁ, আপনারা দেখছেন আজই এ প্রভাতের গানের আড্ডা। হ্যাঁ, আসলে কিছু রাগাশ্রিত এবং রাগাশ্রয়ী গান বাংলা, যেগুলো আমাদের মন ছুঁয়ে যায়, মানে চিরকালীন হয়ে থাকে।
একদম।
এরকম একটি গানের কথা আপনি বলছিলেন যে পণ্ডিত জ্ঞান প্রকাশ ঘোষের কথা ও সুরে কোয়েলিয়া গান থামা এবার, এবার কি ওটাই শুনবো?
হ্যাঁ, এই গানটি আমার গুরুজি পণ্ডিত অরুণ ভাদুড়ীজিও গেয়েছেন, আমার দাদা গুরুজির সুরে কথায়, বাংলা thumri.
বেশ বেশ।
Koyeliya gaan thama ebar, koyeliya gaan thama ebar, তোর ওই কুহুতান ভালো লাগে না আর। কোয়েলিয়া গান থামায় বার, কোয়েলিয়া গান থামায় বার, তোর ওই কুহুতান ভালো লাগে না আর। কোয়েলিয়া আন বধূ যার মন টানে, ওরে ফিরে যে না চায় ঘর পানে। আন বধূ যার মন টানে, ওরে ফিরে সে না চায় ঘর পানে। আন বধূ যার মন টানে, ফিরে সে না চায় ঘর পানে। তোরই কুহু কুহু তানে, তোরই কোয়েলিয়া, তোরই কুহু কুহু তানে, তোরই কুহু কুহু তানে, তারে মনে পড়ে বার বার, কোয়েলিয়া গান থামায় বার, কোয়েলিয়া ওরে কোয়েলিয়া গান থামায় বার, কোয়েলিয়া গান থামায় বার, তোর ওই কুহুতান ভালো লাগে না আর। কোয়েলিয়া ওরে কোয়েলিয়া করে কোয়েলিয়া কোয়েলিয়া গান থামায় বার, কুহুতান ভালো কুহুতান ভালো কুহুতান ভালো লাগে না আর।
সাধু। অসম্ভব একটা সুন্দর পরিবেশের মধ্যে আমরা ঢুকে পড়ছি ধীরে ধীরে। হুম, একটা ঘন্টা কেটে গেলেও মুগ্ধতা যেন ক্রমশ বাড়ছে আমাদের। আমরা ফিরে আসব আবারও গান নিয়ে, তবে একটা বিরতির পর।